ব্রাহ্মণবাড়িয়া মানেই কারো কারো কাছে কেবল মারামারি, যেখানে সামান্য কারণেই হয় কথা কাটাকাটি, যা মুহূর্তেই রূপ নেয় সংঘর্ষে। এবার সেই চিরচেনা দৃশ্য দেখা গেল ফুটবল মাঠেও। খেলার উত্তেজনা সীমা ছাড়িয়ে আনন্দের বদলে রূপ নেয় সংঘর্ষে। উত্তেজনা এতটাই ছড়িয়ে পড়ল যে শেষমেশ মাঠের বাইরে গিয়ে দুই গোষ্ঠীর মধ্যে হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। স্থানীয়দের মতে, শনিবার চাপড়তলা গ্রামে এক ফুটবল ম্যাচ চলছিল। খেলার মধ্যেই দুপক্ষের কথা কাটাকাটি শুরু হয়। প্রথমে সাধারণ তর্ক, এরপর তার রূপ নেয় উত্তপ্ত বাকবিতণ্ডায়। পরদিন তা আরও বড় আকার ধারণ করে। রোববার দুই গোষ্ঠীর লোকজন একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে, আর তার জেরেই সোমবার বিকেলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফের রাস্তায় নামে তারা। মুহূর্তেই চাপড়তলা গ্রাম পরিণত হয় রণক্ষেত্রে। চারদিকে চিৎকার, আতঙ্ক, ছোটাছুটি। এই বিশৃঙ্খল পরিস্থিতিতে গুরুতর আহত হন অন্তত ১০ জন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও উত্তেজনা পুরোপুরি থামেনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।